গুড নুন বন্ধুরা, তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর এখন আমি আবার সেই টোটোর জন্য দাঁড়িয়ে আছি। আজ যাব মেকআপ ক্লাসে, মেকআপ ক্লাস আছে সেখানে যাব, সেই কারণে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের রাস্তার অবস্থাটা দেখো, একটু জল হলে রাস্তায় জল বাঁধিয়ে থাকে। তা বৃষ্টি হয়েছে, জল বাঁধিয়ে আছে। আর আমি দেখছি ময়ূরও আসার কথা, তা টোটো চলে এসেছে। টোটো থেকে নেমে এই যে আমরা ক্লাসে চলে এসেছি। আর ক্লাসে এসে দেখছি কেক, কারণ আজকে আমাদের ম্যাডাম রিমিদির বার্থডে। তা আমরা সবাই মিলে একটু বার্থডেটা সেলিব্রেশন করব সেটাই ভাবছিলাম। সেই কারণে একটু ছোট করে যেটুকু পেরেছি আমরা সেইভাবে একটু অ্যারেঞ্জমেন্ট করেছি, যাতে রিমিদিকে একটু সারপ্রাইজ দেওয়া হোক। তার দিদিকে আমরা বাইরে পাঠিয়ে দিয়েছি যাতে একটু সারপ্রাইজ দেবো। আর এদিকে দেখো ক্যামেরাটা অন করাতেই সবাই বলছে যে হাই গাইস বলো, হ্যালো বন্ধুরা বলো। আমি বলছি কিছুই বলবো না। তো এই যে আমাদের রিমিদি এখন চলে এসেছে। আর আসার সাথে সাথে দেখো কি অবস্থা, পুরো সাদা করে দেওয়া হয়েছে। তারপরে রিমিদি বলছে খালি আমাকে দিলে হবে না, তোদের সকলকেও দিতে হবে। তাই বলে আমাদের সবাইকে দিয়ে দিয়েছে। আর এখন হবে কেক কাটিংটা, চলো কেক কাটিংটা দেখি।
সবাইকে সবাইকে ফ্যানটা বন্ধ করো। শুধু আমি আমাকে একা দিলে হবে, সবাইকে।
পুরো তোমার কাছে যাচ্ছে, ফ্যান চলছে।
এই ওখানে।
ছবি Happy birthday.
এগুলো নে দিদি। সবাই আমরা ছিলাম না, হয়ে গেল। Thank you.
হাত মুছছি না পারি।
দেখো না,
এই ফ্যানটা দাও,
ফ্যানটা কেউ দাও।
দিদি একটু তাকাও, ছবি তুলে নি।
খুব বাজে অবস্থা।
দেখি দেখি তাকাও।
এবার আমি সবাইকে দিই।
তাকাও তাকাও দিদি তাকাও।
তা কেক কাটিং হলো, তারপরে কেক টেক খাওয়াও হলো।
ছবিটা আমি তুলি দাও।
তারপরে আমাদের প্রচুর ছবি তুললাম। আজ তো নিমিদির মানে গালগুলো পুরো ব্যথা হয়ে গেছে, এক কথায় হেসে হেসে সবার সাথে ছবি তুলতে গিয়ে খুব মজা হলো। আর এখন পর্ব হলো যে কেকটা আছে সেটা ভাগ করে সবাই মিলে খাওয়ার, তা সেটাই করব। তারপর পরে আবার বলছে যে দিদি আমাদের ছবি তোলা হয়নি তোমার সাথে, আমি তুলবো। তারপর যে সবাই ছবি তুললো, তারপরে আমরা কেক ভাগ করতে চলে এসেছি। এই যে তিশা, তারপরে দীপ্তি, এরা দুজনে মিলে কেক কাটিং করতে শুরু করে দিচ্ছে। আর কেকটা কাটছে আর বলছে চাকুটা ভালো না, শক্ত, কে বলছে ফ্রিজে ছিল কেক, এইসব কথাবার্তা হচ্ছিলো।
কীভাবে
তা সেখানে কেক টেক খেলাম, কেক টেক খেয়ে এখন বাইরে দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষায়।
না, ওই কেক খাওয়া হয়ে গেলে আর তোলা হয়নি।
ও মা, দাঁড়িয়ে থাকতে থাকতে বৃষ্টিতে আর টোটো আসছে না। তারপরে আবার ফোন করা হলো সন্তুকে, সন্তু আসলো, তারপর তার টোটোতেই এখন বাড়িতে যাচ্ছি। তা রাস্তাতে আমি যে প্রত্যেক দিন বলি টোটোর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হয়, কথাটা কিন্তু ফেলার না। প্রচুর টোটো আছে ঠিক আছে, কিন্তু যখন দরকার তখন আর সেটা পাওয়া যায় না। এই হয়ে যায় ব্যাপারটা।
দেখো বন্ধুরা, ঝমঝম করে বৃষ্টি হয়ে আমাদের রাস্তায় একদম জল বাঁচিয়ে গেছে।
সবাই মিলে আমরা এখন চলে আসলাম এখন। আর বাড়ি ঢোকার মুহূর্তে দেখো আমার রাস্তার অবস্থাটা, আমি যে কিভাবে যাই। তা চলো আজকের মতো।